বর্ষাকাল মানেই কিন্তু পাহাড়ের ঝিরিতে এই কাঁকড়াগুলো পাওয়া যায় আর কি, ঝিরির কাঁকড়া।
ওয়াও গাইস, এগুলা হচ্ছে এক জোড়া পনেরো টাকা করে বিক্রি করা হচ্ছে। এগুলা আনছি মেইনলি বাসকরলের সাথে খাওয়ার জন্য, খুবই মজা আর কি। দেখেন এই কাঁকড়াগুলো হয়তো বা অনেকে চিনবেন না বা অনেকে জিজ্ঞেস করবেন বা এগুলা কই পাওয়া যায়। আসলে এগুলো হচ্ছে শুধুমাত্র আমাদের পাহাড়ি ঝিরিগুলাতে পাওয়া যায়।
এই যে গাইস, এই ফলগুলা দেখেন, আসলে আমাদের আগের ভিডিওতেও কিন্তু এই ফলগুলো আপনারা দেখছেন। এগুলো হচ্ছে আমরা চাকমা ভাষায় গুদগুইতে বলি। আর এই যে এই ফলগুলা দেখেন, এগুলা কিন্তু জমজও আছে দুইটা একসাথে। এগুলা হচ্ছে আজকে দুপুরে ভর্তা করে খাবো। তারপরে হচ্ছে এই যে আমাদের একদম পাহাড়িদের জুমে চাষ করা ধান্য মরিচ আর কি, অনেকেই নাকি সুসমরিচও বলে এগুলা। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার মানে আপনারা জানেন যে কাপ্তাই জেটিঘাট বাজারে আমাদের পাহাড়িদের একদম জমজমাট বাজার বসে। তো আর হচ্ছে কি আজকে আমাদের বাসা হচ্ছে হৃদয় ভাই আসছেন স্পেশালি, তো আজকে হচ্ছে ওরা দুই ভাই মিলে বাজার করে নিয়ে আসছে। এই যে তো কি কি বাজার করছে আসলে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে প্রথমে হচ্ছে এই যে এটা দেখেন কলমি শাক, তারপরে হচ্ছে এই যে হাতল ডিঙি, এগুলো আসলে খুবই স্পেশাল আমি বলবো। আর আমাদের বিজুর সময় যে পাঁচন তরকারি রান্না করা হয় তো এগুলো অবশ্যই কিন্তু থাকা লাগে। এই যে তারপরে হচ্ছে কাঁকরোল, এগুলো অবশ্যই পরিচিত সবজি। তারপরে এগুলো নাকি আমাদের পাহাড়িদের থেকে কেনা হয়েছে। তারপরে হচ্ছে এই যে স্পেশাল সাবারাং পাতা। আর এই যে গাইস এটা দেখেন, এটাও কিন্তু আমার খুবই প্রিয় একটা জিনিস, কলার মশা। এগুলা কিন্তু জঙ্গলের মধ্যে পাওয়া যায় আর কি। এই যে তারপরে হচ্ছে কি স্পেশাল বাঁশকরল, একদম দুই কেজি নিয়ে আসছে। আসলে এত বাঁশকরল খাবে কি আমি বুঝতেছি না। এই যে মনে হয় একটু দাম কম পাইছে সেজন্য দুই কেজি নিয়ে আসছে। আসলে বাসায় তো আমরা চারজন মানুষ, দুই কেজি বাঁশকরল দিয়ে কি করব। তারপরে হচ্ছে এই যে সেগুন শাক বলি আমরা চাকমা ভাষায়, আসলে বাংলা ভাষায় এগুলা কি বলে আমি জানি না, আসলে বাঙালিরা এগুলা খায় কিনা আমি সেটাও জানি না। এগুলা হচ্ছে আমরা আসলে মাছ দিয়ে ভর্তা করে খাই আর কি, অনেক মজা। আর এই শাকগুলোর মধ্যে কিন্তু স্পেশাল একটা ফ্লেভার থাকে, আসলে আমার এই ঘ্রাণটা খুবই ভালো লাগে আর কি। তারপরে হচ্ছে এই যে চালতা, এগুলা তো এই সিজনে মনে হয় প্রথম বাইর হয়েছে, এখনো কি ছোট ছোট এই যে এগুলাও মাছ দিয়ে ভর্তা করে খায়। এই যে গাইস এই ফলগুলা দেখেন, আসলে আমাদের আগের ভিডিওতেও কিন্তু এই ফলগুলো আপনারা দেখছেন। এগুলো হচ্ছে আমরা চাকমা ভাষায় গুদগুইতে বলি। আর এই যে এই ফলগুলা দেখেন, এগুলা কিন্তু জমজও আছে দুইটা একসাথে। এগুলা হচ্ছে আজকে দুপুরে ভর্তা করে খাবো। তারপরে হচ্ছে এই যে আমাদের একদম পাহাড়িদের জুমে চাষ করা ধান্য মরিচ আর কি, অনেকেই নাকি সুসমরিচও বলে এগুলা। এই যে তারপরে হচ্ছে এগুলা, এগুলা মনে হয় সেঙে শ্বাস নাকি কি হবে এগুলা, তারা রিয়ানা গন্ধ নাই তো।
সিদ্ধ করে আর মরিচ ভর্তার সাথে গাইস এটা কি যে মজা।
শত বেগুন দেখেন অনেকগুলা নিয়ে আসছে, এগুলো আমার অনেক বেশি প্রিয়। এই শত বেগুনগুলা চিংড়ি মাছের শুটকি দিয়ে মানে রান্না করলে এত পরিমাণ মজা হয় জাস্ট বলার বাইরে। আসলে বর্ষাকাল মানেই কিন্তু পাহাড়ের ঝিরিতে এই কাঁকড়াগুলো পাওয়া যায় আর কি, ঝিরির কাঁকড়া। এই যে হুম, যে বাত কই।
ওয়াও গাইস, এগুলা হচ্ছে এক জোড়া পনেরো টাকা করে বিক্রি করা হচ্ছে।
এই জানুন ভাই।
জানুয়ারি বাকে উদিন।
না, পারবো না যাইতে।
এই যে গাইস, এগুলা আনছি মেইনলি বাসকরলের সাথে খাওয়ার জন্য, খুবই মজা আর কি। দেখেন এই কাঁকড়াগুলো হয়তো বা অনেকে চিনবেন না বা অনেকে জিজ্ঞেস করবেন বা এগুলা কই পাওয়া যায় আসলে। এগুলো হচ্ছে শুধুমাত্র আমাদের পাহাড়ি ঝিরিগুলাতে পাওয়া যায়, তাছাড়া হচ্ছে অন্য কোনো জায়গায় পাওয়া খুবই রেয়ার এগুলা। হ্যাঁ।